অসহ্য। তোমাকে আর কতবার বলবো এভাবে আমার অনুমতি ছাড়া হুটহাট আমার রুমে প্রবেশ করবে না। আমার ভালো লাগে না, সহ্য করতে পারি না তোমাকে, তোমার কাজকে। তবুও কেন এমন করো? কেন শান্তিতে থাকতে দিচ্ছ না আমাকে? একরাশ বিরক্তির স্বরে কাজলের দিকে তাকিয়ে কথাগুলো বলে আকাশ। কাজল কোনো কথা না বাড়িয়ে নিশ্চুপ হয়ে আকাশের রুম থেকে বের হয়ে যায়। আকাশ রাগে ফোঁসফোঁস করছে। কাজল রান্নাঘরে গিয়ে মন খারাপ করে আছে। এক বছর হলো ওদের বিয়ে হয়েছে, অথচ তাদের মধ্যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা এখনো গড়ে ওঠেনি। আর উঠবেই বা কি করে? ওদিকে আকাশ ভাবছে, আকাশ যে কাজলকে মনে প্রাণে ঘৃণা করে, বিয়েটা অবশ্য করেছে, কিন্তু সেটা নিজের ইচ্ছের বিরুদ্ধে, বাবা মায়ের ইচ্ছের প্রাধান্য দিতে। কিন্তু মন থেকে আকাশ কাজলকে মেনে নিতে পারেনি। কাজল এবং আকাশের বৈবাহিক জীবন এক বছর হলেও ওদের পরিচয়টা হয় তার অধিক সময় আগে। কাজল যখন নার্সের কাজ করত, আকাশের মা কাজলকে বেশ পছন্দ করত বলে ওদের বিয়ে হয়েছে। তবে আকাশ সবসময় কাজলকে অবহেলা করে গেছে। এসব ভাবতে ভাবতে কাজল কান্না করে দেয়। রাত্রে কাজল চা হাতে আকাশের রুমে প্রবেশ করে। আকাশ তখন সবেমাত্র চেম্বার থেকে ফিরছিল। কাজলকে রুমে দেখা মাত্রই রাগ উঠে যায় আকাশের। কোনো কথা না বলে চুপচাপ কাজল চায়ের কাপটা রেখে দাঁড়িয়েছিল। তা দেখে আকাশ চোখ রাঙিয়ে বলল, তোমাকে বলেছি না তুমি আমার সামনে আসবে না? আমি তোমার ছায়া পর্যন্ত সহ্য করতে পারি না, তারপরও কেন তুমি আমার সামনে আসো? কেন কেন কেন? আকাশের রাগী গলার কথা মোটেও ভয় পায়নি কাজল। আর তাই স্বাভাবিক ভঙ্গিতে কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে যায়। কাজল দরজার বাহিরে এসে দাঁড়ায়। আকাশের রাগী গলার কথা, ধমক, চোখ রাঙানো দেখেও একটুও ভয় পায়নি কাজল। সে এতে ভালোই এনজয় করে, কারণ কাজল জানে আকাশ ওর সাথে এমন ব্যবহার কখনো মন থেকে করতে পারে না। ওর বিশ্বাস ওর আকাশ সব করতে পারে। আর এটাও জানে আকাশ যেদিন জানতে পারবে আমি আসলে ইচ্ছা করে নয়, ওর পরিবারের চাপে বিয়ে করেছি, সেদিন সে আর আমায় ভুল বুঝে দূরে সরিয়ে দিতে পারবে না। ও ঠিক সেদিন আমায় কাছে টেনে নিবে, আমায় ভালোবাসবে। আমি না হয় সেদিনের জন্যই অপেক্ষায় থাকি। আকাশ চেম্বারে যেতে বের হবে, তখনই ডাক দেয় কাজল। পিছু ফিরে তাকায় আকাশ। ব্রেকফাস্টটা করে যান প্লিজ। ভুরুজোড়া কিঞ্চিত বাঁকা করে আকাশ জবাব দিল, তোমাকে আর কতবার বলবো আমার জন্য রান্না করো না, আমি বাহির থেকে খেয়ে নিব। কাজল আর একটা কথাও বলেনি, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আকাশ হনহনিয়ে বের হয়ে যায় রুম থেকে। কাজলের একে তো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, তার উপর সারা দিনের অভুক্ত শরীরটা একদম নেতিয়ে পড়ছিল। কোন রকমে খাবারগুলো ফ্রিজে তুলে রেখে রুমের দিকে চলে যায়। শুয়ে পড়ে কাজল। অন্যদিন বিছানায় গা এলিয়ে দেওয়ার সাথে সাথে ঘুম চলে আসলেও আজ কেন জানি হাজার চেষ্টার পরেও ঘুম চোখে আসছে না। কাজল পারছে না ঘুমোতে। সারা রাত বিছানায় এপাশ ওপাশ করলো কাজল। মাঝরাত্রে হাড় কাঁপিয়ে জ্বর আসে ওর। ছটফট করে কাজল বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে যায়। আকাশের রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ায় কাজল। নক করে আকাশের রুমের দরজায়। একরাশ বিরক্তি নিয়ে ঘুম চোখে দরজা খোলে আকাশ। দরজা খুলে কাজলকে দাঁড়িয়ে থাকতে দেখে মেজাজ চরমে উঠে যায় ওর। ভ্রু বাঁকিয়ে রাগী স্বরে বলে ওঠে সে, রাত বিরাতে কি শুরু করেছো এসব? আমায় কি শান্তিতে একটু ঘুমোতেও দিবে না? কাপা গলায় কাজলের জবাব, সকাল থেকে আমার খুব জ্বর, ওষুধও আনতে পারিনি। আপনার কাছে কি জ্বরের ট্যাবলেট হবে? গলার আওয়াজ কিছুটা নিচু হয় কথাটা শুনে, কিন্তু রাগটা কমেনি। রাগান্বিত স্বরে আকাশ পাল্টা জবাব দেয়, তো আমি কি ওষুধের ফার্মেসি খুলে বসেছি যে আমার কাছে ওষুধের জন্য এসেছো? যত সব। না মানে আপনার কাছে ওষুধ থাকে তো তাই। পুরো কথা বলতে পারেনি কাজল। তার আগেই মুখের উপর দরজা লাগিয়ে দেয় আকাশ। জ্বরে কাতর কাজল অশ্রু ভেজা চোখে ফিরে যায় রুমে। দরজা খুলে ভেতরে ঢোকে আকাশের বাবা মা। ঢুকেই বাবা বলল, সন্ধ্যা হয়ে গেছে, অথচ বাসায় কোনো আলো নেই, নেই কোনো সারা শব্দ। তবে কি বাড়িতে কেউ নেই নাকি? আকাশের বাবার প্রশ্নের জবাবে ওর মা বলে ওঠে, তা কি করে হয়, বাসার মেইন দরজাই যে খোলা, চলো তো একটু ভেতরে গিয়ে দেখি।
তারপর দুজনে ভেতরের দিকে চলে যায়। দরজা ঠেলে কাজল কাজল করতে করতে আকাশের রুমে প্রবেশ করে ওর বাবা মা। পুরো রুম জুড়ে ময়লা আর বিছানাটাও কেমন অগোছালো। কাজল কি আজকে ঘর দুয়ার পরিষ্কার করেনি? তা আমি কি করে বলবো? বলতে বলতে রুম থেকে বের হয়ে যায়। মা পাশের রুমে প্রবেশ করতেই মায়ের একটা চিৎকার ভেসে ওঠে। চিৎকার শুনে আকাশের বাবা ছুটে আসে রুমে। স্ত্রীর মতো তিনিও আতকে ওঠে একমাত্র আদরের বৌমাকে বিছানায় নিথর হয়ে পড়ে থাকতে দেখে। শাশুড়ি পাশে বসে কাজলকে ডাকছে আর বলছে, মা কি হয়েছে তোমার? মা চোখ খোলো, মা, ও মা, কি হয়েছে তোমার? জ্বরে যে গা পুড়ে যায় আকাশের বাপ, এখন কি করব? কাজল একটু একটু করে চোখ মেলে তাকায়। শ্বশুর শাশুড়ি দুজনের দিকে তাকিয়ে চোখের জল ছেড়ে দেয়। কাজলও শাশুড়ির হাতটা চেপে ধরে আর বিড়বিড় করে বলতে থাকে, আমায় কিছু খেতে দাও, খুব ক্ষুধা পেয়েছে মা। বহু চেষ্টা করে কাজলের শ্বশুর শাশুড়ি বুঝতে পারলো কাজল খেতে চাচ্ছে। মা বের হয়ে যায় তাড়াতাড়ি, খাবার প্লেট নিয়ে রুমে ঢোকে। কাজলকে তুলে বসিয়ে রেখেছেন বাবা। আকাশের মা কোনরকম কয়েক লোকমা ভাত মুখে তুলে দেয়। কাজল কষ্ট করে খায়। আর এক লোকমা তুলে দিয়ে বলল, তুমি গিয়ে একটু আকাশকে ডেকে আনো। বাবা ঠিক আছে বলে বের হয়ে যায়। খাওয়া দাওয়া শেষে কাজল নিথর হয়ে শুয়ে থাকে বিছানায়। ও শ্বশুর একটু পর আকাশকে নিয়ে আসে। বাড়িতে আসার পর আকাশের কি মেজাজ, এটা দেখার জন্য আমাকে বাড়িতে আনলে বাবা? আজকে রুগীর অনেক ভিড়, আমায় হসপিটালে যেতে হবে, দয়া করে আমায় যেতে দাও। চুপ কর, হসপিটালে আজ আর যেতে হবে না, তোর আসল রুগী বিছানায় শুয়ে আছে, ওর কাছে যা, ওর চিকিৎসা কর। পেছন থেকে কথাটা বলে ওঠে আকাশের মা। মা, আমার জরুরি কাজ আছে, তাই আমায় হসপিটালে যেতে হচ্ছে, দয়া করে আমায় পিছু ডেকো না। বাবা বলল, পিছু ডাকবে না মানে? বউটা অসুস্থ, আর ওকে ফেলে তুই হসপিটালে চলে যাচ্ছিস? তুই কি রে, তোর ভেতর কি মায়া দয়া বলতে কিচ্ছু নেই? একটুও মানবতা নেই? বাবা শোনো, আমাকে তোমরা মানবতা শেখাতে এসো না, কারণ মানবতা শেখার আমার কোনো প্রয়োজন নেই। তোমাদের আদরের বৌমা অসুস্থ, সমস্যা কি? তোমরা তো আছো মানবতাবোধ সম্পন্ন ব্যক্তি, তো আর দেরি কেন? এক্ষুনি লেগে পড়ো কাজে, আমার তো মানবতা দেখানোর টাইম নেই, আমি গেলাম। বাবার কথার মুখে মুখে জবাব দিয়ে চলে যায় আকাশ। তার বাবা কষ্টে সোফার দিকে চলে যায়, মাও সাথে সাথে যায়। আকাশের বাবা মাথায় হাত দিয়ে সোফায় বসে পড়েন। মা তো রীতিমতো অবাক ছেলের এমন আচরণে। বাবা কান্না জড়িত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি ব্যর্থ হয়ে গেলাম আকাশের মা, আমি ব্যর্থ হয়ে গেলাম। একটা সময় যেই ছেলেকে নিয়ে গর্ববোধ করতাম, আজ সেই ছেলে আমায় ব্যর্থ করে দিয়েছে। আমি একজন ব্যর্থ বাবা হয়ে গেলাম। আমি পারলাম না আমার ছেলেকে মানুষের মতো মানুষ করে তুলতে। আমার সারা জীবনের পরিশ্রম আজ ব্যর্থ হয়ে গেল। হু হু করে কেঁদে উঠল আকাশের বাবা। এই মুহূর্তে কিছু সান্ত্বনার বাণী বলা দরকার বুঝতে পারছিল আকাশের মা, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না ওনার। অনেক চেষ্টা করে কাপা গলায় শুধু এটুকু বলল, শান্ত হও। সেদিন রাত্রে বাসায় ফিরে কারোর সাথে কথা বলেনি আকাশ। কাজলের সাথে কথা নাই বা বলল, নিজের বাবা মায়ের সাথে তো কথা বলতে পারত, কিন্তু তাও বলেনি। একটা বাড়ির জন্য জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করেনি। খেয়েছো তোমরা? যেহেতু সেদিন আকাশের বাবা মা এসেছিল, তাই তাদেরকে কাজলের ঘরটা ছেড়ে দিয়ে আকাশের রুমে থাকতে হলো। কাজল রুমে প্রবেশ করা মাত্রই খাট থেকে একটা বালিশ নিচে ছুঁড়ে ফেলে দেয় আকাশ। কাজল বুঝতে পারে ওর জায়গা খাটে নয়, ফ্লোরে। সে শুয়ে পড়ে ফ্লোরে। একে তো অসুস্থ শরীর, তার উপর ঠান্ডা ফ্লোর। রাত্রে আবার হাড় কাঁপিয়ে জ্বর আসে কাজলের। উপায়ন্তর না পেয়ে বালিশ নিয়ে উপরে ওঠে সে। আকাশের পেছনে বালিশ পেতে গুটিসুটি মেরে শুয়ে পড়ে কাজল। ঘুমিয়ে পড়ে সে। জ্বরের ঘোরে কাঁপতে কাঁপতে কখন যে আকাশের চাদরের নিচে চলে যায় কিছুই টের পায় না কাজল। খেয়াল হলো যখন হ্যাঁচকা টানে কেউ একজন ওকে খাট থেকে ফেলে দেয়। আকাশের রক্তবর্ণ চোখ দেখে ভরকে যায় কাজল। কাঁপা কাঁপা গলায় বলে, আসলে খুব শীত। পুরো কথা বলতে পারেনি কাজল। তার আগেই আকাশ হনহনিয়ে রুম থেকে বের হয়ে যায়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখের কোণে জড়ো হওয়া জলটুকু মুছে নেয় কাজল।
সকালে হসপিটালে যাবার প্রাককালে আকাশের পথ আগলে দাঁড়ায় ওর মা। রাত্রের পুরো ঘটনার প্রত্যক্ষ সাক্ষী উনি। দরজার আড়াল থেকে সবটা শুনেছেন উনি। আজ তাই কিছু প্রশ্ন নিয়ে ছেলের সম্মুখীন হলেন। আজ উনি ওনার সব প্রশ্নের উত্তর শুনে তবেই একটা সিদ্ধান্তে আসতে চান। প্রশ্ন করেন ছেলেকে, কাজলের প্রতি তোর কেন এত বিতৃষ্ণা? কেন এইভাবে কষ্ট দিচ্ছিস অসহায় মেয়েটাকে? মায়ের প্রশ্নের জবাবে চিৎকার করে বলে ওঠে আকাশ, আমার ওকে ভালো লাগে না। কথাটা শোনা সত্ত্বেও কেন আমায় জোর করে বিয়ে করালে? কেন কেন? দুনিয়াতে কি এই মেয়ে ছাড়া আর কোনো মেয়ে তোমাদের চোখে পড়েনি? এই মেয়ের মধ্যে কি পেয়েছো তোমরা? এই মেয়ে কি জাদু করেছে তোমাদের যে এই মেয়ের জন্য তোমরা আমায় ব্ল্যাকমেল করেছো? ছেলের দিকে চোখ বড় বড় করে তাকালেন তিনি। কি বললি? ব্ল্যাকমেল করেছি আমরা তোকে? আকাশ উঁচু গলায় জবাব দেয়, তা নয় তো কি? বাবার ইচ্ছা এই মেয়েকে পুত্রবধূ করার। এখন ওকে বিয়ে না করলে বাবা মনে কষ্ট পাবে, স্ট্রোক করবে। উত্তেজিত হয়ে আকাশের মা বললেন, চুপ কর আকাশ। ব্যঙ্গাত্মক স্বরে বলে, এই মেয়ের সম্পর্কে আমারও কোনো কথা বলতে ভালো লাগে না মা। তুমি প্রশ্ন করেছো তাই জিজ্ঞাসা করলাম, কি জাদু করেছে ও তোমাদের? আকাশের মা শান্ত গলায় বললেন, আকাশ, এই মেয়ে আমাদের কোনো জাদু করেনি। ওর মা আমার বান্ধবী, আমার খুব ভালো একটা বান্ধবী ছিল। কয়েক বছর আগে কাজলের বাবা মা ভাই একটা এনাপ। অনেক হয়েছে মা, এবার বন্ধ করো তোমার সিনেমাটিক ডায়লগ, আমার সময় বয়ে যাচ্ছে, আমি গেলাম, আল্লাহ হাফেজ। আকাশ ওর মায়ের পুরো কথা না শুনে বাসা থেকে বের হয়ে গেল। আকাশ চেম্বারে বসা। একটি মেয়ে এসে তার পাশের চেয়ারে বসে। তাকে দেখে আকাশ বেশ হতবাক হয়। তুমি এত বছর পর আমাকে ঠকিয়ে তো বেশ দিব্যি আছো তাই না? আমি কখন তোমাকে ঠকালাম? আমার বিয়ে তো বাবা মা দিয়েছে, তোমার মাই তো রাজি ছিল না। এ ব্যাপারে আমি তোমার মায়ের সাথে কথা বলি। তোমার স্ত্রী কাজলের বাবা মা ও ভাই গুরুতর অ্যাক্সিডেন্ট করেছে, তোমাকে রক্ত দিতে হসপিটালে আসার পথে। তখন তোমার মাকে দেখা করতে বলে উকিল নিয়ে। তুমি তখন ছোট ছিলে, তোমার রক্তের খুব প্রয়োজন ছিল। আজ তুমি যা হয়েছো সব কাজলের পরিবারের অবদান। তাদের সম্পত্তি এখন তোমাদের সম্পত্তি। এতে কাজলের অর্ধেক, তোমার নামে অর্ধেক। কাজলের মাই এসব করেছে। তোমার মায়ের মুখ থেকে এসব শুনে ভাবছি তুমি কত লাকি। সেদিন তোমার মায়ের কথায় আমি তোমাকে ভুলে অন্য ছেলেকে বিয়ে করে ফেলি, তাই তোমাকে দেখতে আসলাম, তোমার ভালো থাকাটা দেখতে। এসব কথা আকাশ শুনে একদম বাকরুদ্ধ হয়ে যায়। আর এখানে একটি বড় ভুলের অবসান ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কারো সম্পর্কে না জেনে কাউকে অবহেলা করবেন না। হয়তো সেদিন সেই মানুষটাই আপনার খুব কাছের এবং আপন হয়ে উঠবে। মনে রাখবেন, একটি ভুল আপনার জীবনটাকে শেষ করে দিতে পারে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।